আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব ইন্ডিয়ান দুতি বাটিক কালেকশন। তো এগুলো দেখার আগে আমি দোকান অ্যাড্রেসটা আপনাদের শো করে দিব। তো দোকান অ্যাড্রেসটা হচ্ছে আপনার মায়ের দোয়া থ্রি সেন্টার, সুভাষ তৈরিমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 223। ফোন নাম্বারটা হয়ে যাবে এটা 01811005157। তো এই নাম্বার ইমেল আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই যে আরেকটা নাম্বার আছে, এই নাম্বার আপনার কন্ট্যাক্ট করতে পারবেন, সবসময় এই নাম্বারগুলো খোলা থাকে। তো ভিউয়ার্স, এখন দেখো সম্পূর্ণ ইন্ডিয়ান দুতি কালেকশন, দুতি বাটিক কালেকশন দেখাবো। একবার আনকমন ডিজাইন হয়ে যাবে, সামনে অংশটা হয়ে যাবে এটা অনেক সুন্দর একটা কালেকশন, সামনে অংশ পুরোটাই হবে এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, পিছনটা হয়ে যাবে এটা। তো সামনে পিছনে সেমই থাকবে। আর এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আশা করি কোনো আপুদের শর্ট হবে না। আর হাতাগুলো এক্সট্রা সবগুলো আলাদা আলাদা দেওয়া আছে। সেলোয়ারটা হবে ম্যাজেন্টা কালার ভিতরে অনেক সুন্দর একটা সালোয়ার, আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর দুইটা হাতা, দুইটা হাতা ফুল হাতা চলে আসবে এখানে। আর যে ওনাটা মানে সুন্দর একটা ওনা, সালোয়ার সাথে প্লাস বডির সাথে ম্যাচিং করে বিশাল বড় একটা ওনা, এই অনেক সুন্দর একটা ওনা। তো প্রাইস যাবে অনলি 800 টাকা করে। তো 800 টাকা তো সুন্দর সুন্দর ইন্ডিয়ান দুতি বাটিক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো এটা আবার আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার, লেমন কালার ভিতরে অনেক সুন্দর, লেমন পিতের ভিতরে অনেক সুন্দর একটা কালার। সামনে অংশ হয়ে যাবে এটা, পিছনটা হয়ে যাবে এটা, সামনে পিছনে সেমই থাকবে, এই অনেক সুন্দর। আর এটা স্যালাডটা হয়ে যাবে এক কালার ভিতরে, স্যালাডটা সবগুলো আড়াই গজ কাপড় থাকবে। আর দুইটা হাতা, দুইটা হাতা ফুল হাতা চলে আসবে। আর ওনাটা হবে বিশাল বড় একটা ওনা, অনেক সুন্দর একটা ওনা, বডির সাথে প্লাস সালোয়ার সাথে ম্যাচিং করে বিশাল বড় একটা ওনা, দেখেন অনেক সুন্দর, এই অনেক বড় একটা ওনা। আর প্রাইসে পেয়ে যাবেন সেম প্রাইসের মাত্র 800 টাকা করে। তো এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আপনার মায়ের দোয়া থ্রি পিস সেন্টার চলে আসতে হবে, এত ভালো ভালো বাটিকগুলো নিতে হলে। তো এটা আবার একটা কালেকশন, অরেঞ্জ কালার ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন, এই যে সামনে অংশ পুরোটা হয়ে যাবে এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। আর প্রিন্টগুলো প্রত্যেকটাই দারুণ প্রিন্ট, যে আপনার যেটা নেবেন ওটাই ভালো লাগবে। পিছনটা হয়ে যাবে এটা, সামনে পিছনে সেমই থাকবে। আর যে পরিমাণ কাপড় আছে আশা করি কিন্তু বডি থেকে কিন্তু হাতা নিতে পারবেন, তারপরেও কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে। তো এটা হবে আপনার সালোয়ার প্লাস দুইটা হাতা। আর ওনাটা হবে সুন্দর একটা ওনা, এই যে বিশাল বড় একটা ওনা, ওনাটা সম্পূর্ণ 5.5 হবে, বিশাল বড় একটা ওনা। দেখেন যারা বড় ওনা পছন্দ করেন বা যারা বড় আপনার নামাজ পড়েন তাদের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। আর প্রাইজে পেয়ে যাবেন সেম প্রাইসের মাত্র 800 টাকা করে। তো বেশ অনেকে বলেন যে 800 টাকা, বাট 800 টাকা পেয়ে আপনি ব্যাপারটা আপনার দোকান আসলে বুঝতে পারবেন যে 800 টাকা কী প্রোডাক্ট আপনারা পেতেছেন। তো অবশ্যই আপনারা শপে আসবেন। তো এটা আরেকটা কালেকশন। আর নর্মাল কিন্তু বাটিকগুলো আছে আপনার 300 থেকে 400 টাকারও বাটিক আছে। তো অবশ্যই সব ধরনের বাটিক আপনার বুঝে নিতে পারবেন, যেগুলো প্রাইস অনুযায়ী আপনার ড্রেসটা অনেক ভালো মানের ড্রেস। এটা আবার সামনে পিছনে সেমই থাকবে। আর সেলার ওনাগুলো দেখিয়ে দিব। সেলারটা হয়ে যাবে আপনার এক কালার, সেলারটা হয়ে যাবে এটা এই যে ফেস কালার ভিতরে, আর দুইটা হাতা, দুইটা হাতা ফুল হাতা চলে আসবে। আর ওনাটা হবে সুন্দর একটা ওনা, এই যে বিশাল বড় একটা ওনা, ওনাগুলো কিন্তু সাইজও বিশাল, এই যে অনেক সুন্দর। আর প্রাইজে পেয়ে যাবেন সেম প্রাইজের মাত্র 800 টাকা করে। আর বিয়ার্স এগুলো কিন্তু নর্মালি যারা খুচরা সেল করে তাদের সেক্ষেত্রে তারা 1000 টাকা বা 1200 টাকা সেল করে থাকে। তো এটা পাইতেছেন মাত্র 800 টাকা করে। আর লাস্ট একটা কালেকশন দেখে আমরা ভিডিও শেষ করে দিব। আর যারা এখন আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। এটা সামনে হবে, এটা পিছনে হয়ে যাবে, এটা সামনে পিছনে সেমই থাকবে। অনেক সুন্দর একটা প্রিন্ট।
স্যালাড হয়ে যাবে এক কালার ভিতরে, অরেঞ্জ কালার ভিতরে, এটা অনেক সুন্দর। আর দুইটা হাতা ফুল হাতা চলে আসবে। যারা থ্রি কোয়ার্টার চান তারা থ্রি কোয়ার্টার বানাতে পারবেন, বা যারা ফুল চান তারা ইচ্ছে মতো বানায় পড়তে পারবেন। আর বিশাল বড় একটা ওড়না, এই যে অনেক সুন্দর, এই যে। আর প্রাইজে পেয়ে যাবেন সেম প্রাইজের মাত্র 800 টাকা করে। তো 800 টাকা তো সুন্দর সুন্দর ইন্ডিয়ান দুতি বাটিক কালেকশন নিতে হলে অবশ্যই আপনার মায়ের দোয়া থ্রি পিস সেন্টারে আসতে হবে। আর এখান থেকে যেটাই পারলে ওটা আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো এর বাইরে কিন্তু অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, আপনার শপে আসলে বুঝতে পারবেন। তো দোকানের অ্যাড্রেসটা আপনার আবার শো করে দেবো। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মায়ের দোয়া থ্রি পিস সেন্টার, সুভাষ তৈরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার 223। ফোন নাম্বার এখানে ফরওয়ার্ড আছে, ফরওয়ার্ডের নাম্বার আছে, আর একটা নাম্বার আছে। তো অবশ্যই এই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন আপনার পছন্দের ড্রেসটা। আর ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে বলবেন না। আল্লাহ হাফেজ।